বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অষ্টম শ্রেণীর গণিত ক্লাসে সকলকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি, অধ্যায় নং 6, পর্ব নং 16, পৃষ্ঠা নং 146। শিখনফল হচ্ছে অনুশীলনীর 6 নং প্রশ্নের সমাধান। তাহলে শুরু করা যাক। অনুশীলনীর 6 নং প্রশ্নটি হলো, তিনটি বিন্দুর স্থানাঙ্ক এ -2 1, বি 10 6 এবং সি এ -6। যদি এ বাহু সমান বিসি বাহু হয় তবে এ এর সম্ভাব্য মানসমূহ নির্ণয় করো। এ এর প্রতিটি মানের জন্য গঠিত এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে দুটি প্রশ্নের উত্তর বের করতে হবে, অর্থাৎ এখানে এ স্থানাঙ্কের মান নির্ণয় করতে হবে এবং এই মানটি এই স্থানাঙ্কে ব্যবহার করার ফলে যে ত্রিভুজটি গঠিত হবে তার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। 6 নং প্রশ্নের সমাধান। তাহলে আমরা এবি এর দূরত্ব নির্ণয় করব। আমরা জানি যে দুইটি বিন্দুর দূরত্ব নির্ণয়ের সূত্র হচ্ছে x2 minus x1 whole square plus y2 minus y1 whole square. এই হিসাবে এ এবং বি এই দুইটা বিন্দুর স্থানাঙ্ক x1, এ বিন্দুর স্থানাঙ্ক x1 হচ্ছে মাইনাস y1 হচ্ছে 1 এবং বি বিন্দুর এক্স স্থানাঙ্ক x2 হচ্ছে 10 এবং y2-র মান হচ্ছে 6। ওই হিসাবে x2-র মান হচ্ছে এখানে 10 এবং x1-এর মান হচ্ছে -2, অর্থাৎ -1 plus 2 whole square plus y2-র মান হচ্ছে 6 মাইনাস y1-এর মান হচ্ছে 1। তাহলে আমরা এখানে পাবো root over 10 plus 2 equal to 12 square plus 6 থেকে 1 মাইনাস করলে 5 স্কোয়ার সমান 12 স্কোয়ার হচ্ছে 144 এবং 5 স্কোয়ার হচ্ছে 25। তাহলে দাঁড়াচ্ছে রুট ওভার 144 প্লাস 100, রুট ওভার 144 প্লাস 25 সমান হচ্ছে রুট ওভার 169। 169-এর বর্গমূল হচ্ছে 13 বা 13 একক। এবার বিসি এর দূরত্ব, তাহলে আমাদের বি এবং সি এই দুটো বিন্দু নিতে হবে। এখানে বি বিন্দুতে x1 হচ্ছে 10, y1 6 এবং সি বিন্দুতে x2 হচ্ছে এ এবং y2 হচ্ছে -6। ওই হিসাবে আমরা এই সূত্র দিয়ে এখানে বসাই root over a minus 10 whole square plus y2 হচ্ছে -6 মাইনাস y1 হচ্ছে 6 হোল স্কোয়ার। তাহলে এখানে আমরা পাচ্ছি root over a minus 10 whole square, আমরা a minus b whole square সূত্র অনুসারে পাবো, অর্থাৎ a square minus 2b plus b square সূত্র প্রয়োগ করে a square minus 2 into a into b জায়গা আছে 10 plus 10 square plus -6 এবং মাইনাসের যোগ করলে হচ্ছে -12 স্কোয়ার। তাহলে এখানে আমরা পাবো এ স্কোয়ার মাইনাস 10 দুগুণ 20 এ প্লাস 100 প্লাস মাইনাস 12 স্কোয়ার হচ্ছে প্লাস 144। তাহলে আমরা পাচ্ছি এখানে এ স্কোয়ার মাইনাস 20 এ 100 এবং 144 যোগ করলে আমরা পাবো 244 একক।
যেহেতু বলা আছে যে বাহু দুটির দৈর্ঘ্য সমান, অর্থাৎ এবি বাহু সমান বিসি বাহুর দৈর্ঘ্য, তাহলে এবি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 13 একক এবং বিসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে root over a square minus 20 a plus 240। আমরা সাইড চেঞ্জ করে নিতে পারি এবং উভয় পক্ষকে যদি বর্গ করি তাহলে হচ্ছে a square minus 20 a plus 244 সমান 169। সাইড চেঞ্জ করলে আমরা পাবো এ স্কোয়ার মাইনাস 20 প্লাস 244, ডান পাশের 169, বাম পাশের হবে মাইনাস 169। বিয়োগ করলে পাচ্ছি আমরা এ স্কোয়ার মাইনাস 20 প্লাস 244 থেকে 169 বিয়োগ করলে হচ্ছে 75 সমান 0। এটা আমাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, অর্থাৎ মিডল টার্ম ফ্যাক্টর। এখানে আমাদের ধ্রুবপদ হচ্ছে 75, 75-এর দুটি উৎপাদক 5 এবং 15, 5 15 এবং 75, এবং গুণ করলে মাইনাস 15 এবং মাইনাস 5 যোগ করলে মাইনাস 20। তাহলে প্রথম দুটির মধ্যে আমাদের কমন যায় এ, এ কমন এ মাইনাস 15 মাইনাস 5 এবং 75কে 5 দ্বারা ভাগ যায়, এর জন্য 5 কমন হবে। তাহলে এ মাইনাস প্লাস মাইনাস 5 15 75। তাহলে এখানে দেখা যাচ্ছে এ মাইনাস 15 কমন, তাহলে আমরা লিখতে পারি এ মাইনাস 15 এবং থাকলো a minus 5 equal to 0। এখানে দুটি রাশি গুণফল 0, অতএব প্রতিটি রাশির মান হবে 0। অতএব a minus 15 equal to 0 বা এ সমান সমান 15 অথবা a minus 5 equal to 0 বা এ সমান সাইড চেঞ্জ করলে হবে মাইনাস 5 ডান পাশে গেলে হবে প্লাস 5। অতএব এ এর নির্ণয় মান হচ্ছে 15 অথবা 5। এবার এ সমান 15 হলে ত্রিভুজটির তিনটি বিন্দুর স্থানাঙ্ক যথাক্রমে এ -2 1, বি 10 6 এবং সি এখানে ছিল এ, এর পরিবর্তে বসলো 15 -6। এই বিন্দুগুলোকে আমরা এক্স ওয়াই সমতলে স্থাপন করব। একটি গ্রাফ পেপার নিয়ে এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ অক্ষদ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে, যার স্থানাঙ্ক 0 0। এখন এই বিন্দু স্থাপন করব। এই বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে -2 1, অর্থাৎ মূল বিন্দু থেকে বাম পাশে এক্স অক্ষ বরাবর 2 ঘর এবং ওয়াই অক্ষ বরাবর 1 ঘর উপরে উঠবে। এটি হলো এ বিন্দুর স্থানাঙ্ক। এরপরে বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 10 6, অর্থাৎ এক্স অক্ষ থেকে মূল বিন্দু থেকে এক্স অক্ষ বরাবর 10 ঘর এবং ওয়াই অক্ষ বরাবর উপরের দিকে 6 ঘর। এবার সি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে +15 -6, অর্থাৎ চতুর্থ চতুর্ভাগে পড়বে। এখন এ বি, বি সি এবং এ সি যোগ করি, তাহলে একটি ত্রিভুজ পাওয়া গেল এ বি সি ত্রিভুজ। অতএব ত্রিভুজ এ বি সি এ বি সমান আমরা দৈর্ঘ্যের সূত্র প্রয়োগ করে পাবো root over x minus x two minus x one whole square plus y two minus y one whole square। ওই হিসাবে এই মানগুলো যদি আমরা এ বির মান বসাই তাহলে পাবো আমরা 10 plus 2 whole square plus 6 minus 1 whole square সমান 10 এবং 2 যোগ করলে হচ্ছে 12 স্কোয়ার প্লাস 6 থেকে 1 বিয়োগ করলে 5 স্কোয়ার, এর আগের মতোই সমান 12 স্কোয়ার হচ্ছে 144, 5 স্কোয়ার হচ্ছে 25। এখন তাহলে দাঁড়াচ্ছে রুট ওভার 144 প্লাস 25 সমান রুট ওভার 169, রুট ওভার 169-এর মান হচ্ছে 13, অর্থাৎ 169-এর বর্গমূল হচ্ছে 13 একক। বিসি এর দৈর্ঘ্য বি এবং সি বিন্দু 15 minus 10 whole square plus minus 6 minus 1 6 whole square বা 15 থেকে 10 বিয়োগ করলে 5 স্কোয়ার প্লাস মাইনাস 6 এবং মাইনাস 6 যোগ করলে মাইনাস 12 স্কোয়ার। এখানে আমরা পাচ্ছি রুট ওভার 5 স্কোয়ারের মান হচ্ছে 25 প্লাস মাইনাস 12 স্কোয়ার হচ্ছে মাইনাস মাইনাস প্লাস 12 স্কোয়ার হচ্ছে 144, আর রুট ওভার 25 প্লাস 144 সমান সমান রুট ওভার 169, অর্থাৎ 169-এর বর্গমূল হচ্ছে 13 একক। এবার এসি এর দৈর্ঘ্য, এসি এর x2 এর মান হচ্ছে 15 এবং x1 এর মান হচ্ছে minus 2 minus plus 2 whole square plus y2 minus y1, অর্থাৎ y2 মান হচ্ছে মাইনাস 6 এবং y1 এর মান হচ্ছে মাইনাস 1, 1 সমান এখানে 15 দিয়ে 17 স্কোয়ার প্লাস মাইনাস 6 এবং মাইনাস 1 যোগ করলে মাইনাস 7 স্কোয়ার বা রুট ওভার 17 স্কোয়ার সমান 289 প্লাস মাইনাস 7 স্কোয়ার মাইনাস মাইনাস plus 749 বা 49। তাহলে রুট ওভার 289 যোগ 49 সমান সমান রুট ওভার 338, 338-এর বর্গমূল হচ্ছে 18.384 একক। এখন আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে তিনটি বাহুর দৈর্ঘ্য আমরা পেয়ে গেছি, এখন অর্ধ পরিসীমা নির্ণয় করতে হবে। তা ত্রিভুজের পরিসীমা সমান সমান আমরা জানি ত্রিভুজের পরিসীমা 2s সমান a plus b plus c, অর্থাৎ তিনটি বাহুর দৈর্ঘ্যের যোগফল। এখানে এ বির দৈর্ঘ্য হচ্ছে 13 একক, বিসির দৈর্ঘ্য হচ্ছে 13 একক এবং এসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 18.384 একক, বা 2s সমান সমান এটা যোগ করলে হচ্ছে 44.384 একক, বা এস সমান সমান 44.384 ভাগ 2, বা এস সমান সমান 22.192 একক। আর ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র থেকে আমরা জানি root over S into S minus A B into S minus BC into S minus AC।
এই সূত্রে এখন এস, এ বি, বিসি এবং এসি এর মান যদি আমরা বসাই, এখানে এস এর মান হচ্ছে 22.192 ইন্টু এস এর মান আবার 22.192 মাইনাস এ বির মান হচ্ছে 13 ইন্টু আবার এস এর মান হচ্ছে 22.192 মাইনাস বিসির মান হচ্ছে 13 ইন্টু এবার এস এর মান হচ্ছে 22.192 বিয়োগ এসির মান হচ্ছে 18.384 সমান 22.192 গুণন 22.192 থেকে 13 বিয়োগ করলে হচ্ছে 9.192 গুণন আবার এখানে 22.192 থেকে 13 বিয়োগ করলে হচ্ছে 9.192 গুণন এখানে 22.192 থেকে বিয়োগ যদি করি 18.384, তাহলে বিয়োগফল পাবো 3.804। এবার প্রতিটি সংখ্যা যদি আমরা গুণ করে নিই তাহলে পাচ্ছি রুট ওভার 7140.25, এর বর্গমূল হলো 84.5 বর্গ একক। অর্থাৎ যদি আমরা এর মান 15 ধরি তাহলে এই ত্রিভুজটির ক্ষেত্রফল পাচ্ছি 84.5 বর্গ একক। তাহলে নির্ণেয় ক্ষেত্রফল 84.5 বর্গ একক। এখন যদি এ সমান 5 হয় তাহলে ত্রিভুজটি তিনটি বিন্দুর স্থানাঙ্ক যথাক্রমে এ -2 1, বি 10 6 এবং সি এর জায়গায় এখানে আমরা 5 বসাইলাম, তাহলে 5 - 6। বিন্দু তিনটি এক্স ওয়াই সমতলে স্থাপন করি। ছক কাগজে এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ পরস্পরকে সমকোণে ও বিন্দুতে ছেদ করে, যার স্থানাঙ্ক 0 0। এখন আমরা বিন্দুগুলি স্থাপন করব। এ বিন্দু -2 1 দ্বিতীয় চতুর্ভাগে, বি বিন্দু প্রথম চতুর্ভাগে 10 6 এবং সি বিন্দু চতুর্থ চতুর্ভাগে। এবার এবি, বিসি এবং এসি যোগ করি, তাহলে এবিসি একটি ত্রিভুজ পাওয়া গেল। এখানে এবি বিসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে বিসি বাহু সমান পাচ্ছি রুট ওভার 169 বা 13 একক, আমরা এর আগেও বের করছি আমরা এটা। এবং ত্রিভুজ এবিসি এবি সমান বিসি সমান সমান 13 একক, অর্থাৎ এবি বাহু এবং এসি বাহুর দৈর্ঘ্য 13 একক। এখন এসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। এসি বাহু এ বিন্দুতে x1 হচ্ছে -2, y1 হচ্ছে 1 এবং সি বিন্দুতে x2 মান হচ্ছে 5 এবং y2 মান হচ্ছে -6। এসি বাহুর দৈর্ঘ্য সূত্র আমরা জানি root over x2 minus x1 whole square plus y2 minus y1 whole square. এখানে যদি মান বসাই রুট ওভার x2 মান হচ্ছে 5 মাইনাস y2 মান হচ্ছে ওয়াই এক্স ওয়ানের মান হচ্ছে -2, মাইনাস মাইনাস প্লাস 2 whole square plus x টুর মান হচ্ছে -6 এবং বা 5 যোগ 2 7 স্কোয়ার প্লাস -6 এবং -1 যোগ করলে -7 স্কোয়ার, তাহলে পাচ্ছি রুট ওভার 7 স্কোয়ার হচ্ছে 49 প্লাস -7 স্কোয়ার হচ্ছে প্লাস 49, যোগ করলে পাচ্ছি রুট ওভার 98, যার মান হচ্ছে 7√2 সমান 9.89 একক। অর্থাৎ 7 গুণন রুট ওভার টুর মান গুণ করলে, 7-এর সাথে রুট ওভার টু এর মান গুণ করলে 9.899 একক এই মানটি পাওয়া যাচ্ছে এসি এর। এখন ত্রিভুজটির পরিসীমা 2s সমান সমান তিনটি বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ এবি প্লাস এসি, অর্থাৎ এবি বাহু প্লাস বিসি বাহু প্লাস এসি বাহু, অর 2s সমান AB plus BC plus AC বাহুর দৈর্ঘ্যের যোগফল হচ্ছে 35.899 একক, বা এস সমান সমান 35.899 ডিভাইডেড বাই 2, আমরা ভাগ করলে পাচ্ছি এস সমান 17.95 একক। ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি root over S into S minus AB into S minus BC into S minus AC সমান, এখন অর্ধপরিসীমা এস, এবি বাহু, বিসি বাহু এবং এসি বাহুর দৈর্ঘ্য আমরা এখানে মান বসাবো। এস এর মান হচ্ছে 17.95 ইন্টু এখানে আবার এস এর মান হচ্ছে 17.95 বিয়োগ এবি বাহুর মান হচ্ছে 13 ইন্টু এস এর মান হচ্ছে 17.95 বিয়োগ বিসি বাহুর মান হচ্ছে 13 বা 13 ইন্টু এস এর মান হচ্ছে 17.95 বিয়োগ এসির মান হচ্ছে 9.899। এবার 17.95 গুণন 17.95 থেকে 13 বিয়োগ করলে হচ্ছে 4.95 গুণন আবার এখানে 17.95 থেকে 13 বিয়োগ করলে হচ্ছে 4.95 গুণন 17.95 থেকে 9.988 বিয়োগ করলে মান পাচ্ছি আমরা 8.051। এখন প্রতিটি সংখ্যা গুণ করলে আমরা পাবো রুট ওভার 3540.9898 বা এদের বর্গমূল হচ্ছে 59.5 বর্গ একক। অতএব নির্ণয় ক্ষেত্রফল 59.5 বর্গ একক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাস এখানে শেষ করছি। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।